লুকে পাবলিক প্লেসে দেখা মিলল হাসিনাপুত্র জয়ের। জয় দেখা যাচ্ছে যে একটা চেয়ারে বসে আছে, আরামদায়ক চেয়ার বসে, একদম সিংহাসনের মতনই, কিন্তু তার লুকটা বেশ বিধ্বস্ত, মানে সেই চকচকা ভাব নেই।
আমাকে আবার মারবে বাসা থেকে, 10টা বাজলে আমাকে আবার মারবে বাসা থেকে। মানে এরকম একটা এজের লোককে যে বাসা থেকে মারবে, এটা তো একটা আনবিলিভেবল একটা ব্যাপার যে আমাকে মারবে।
একজন মধ্যবয়স্ক মহিলা বলছেন রাত 10টার পর মারে। কে এই মহিলা? এই মহিলার নাম নিশি ইসলাম। ওনার সরাসরি পরিচয় হলো উনি যে আমাদের হুমায়ুন স্যার আছেন তার দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওনের স্টেপ মাদার।
গাজাতে আবারও নতুন করে আক্রমণ শুরু করেছে দখলদার বাহিনী এবং রোজার মাসে যখন মানুষ নিরাপদে নিজের বাসায় একটু সেহরি করবে, ঠিক সেই সময়টা তাদের উপর।
আবারও বাংলাদেশের রাজনীতি নতুন মোড় নিচ্ছে। দর্শক, অনেক অবাক করা ঘটনা ঘটছে। On the other hand BNP সাফ জানিয়ে দিচ্ছে যে bnp এই সরকারের, ডক্টর ইউনূস সরকারের কোনো সংস্কার তারা মানবে না।
এবং একটা নতুন চমক আছে, ওনাদের তিনজন মহাসচিব, তিনজন। কারণ এই তিনজন মহাসচিব কারা কারা? একটা হলো সাংগঠনিক মহাসচিব, আরেকজন আন্তর্জাতিক মহাসচিব, আরেকজন ওই যে প্রশাসনিক মহাসচিব। একজন আন্তর্জাতিক দিকটা দেখবে, যেমন চীন, ভারত, পাকিস্তান, আমেরিকা, এইসব সামলাবে। আরেকজন প্রশাসনের ব্যাপারগুলা দেখবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
দর্শক, একটা অন্যরকম খবর জনকণ্ঠ পত্রিকায় উঠছে, সেটা হচ্ছে বিধ্বস্ত লুকে পাবলিক প্লেসে দেখা মিলল হাসিনাপুত্র জয়ের। জয় দেখা যাচ্ছে যে একটা চেয়ারে বসে আছে, আরামদায়ক চেয়ার বসে, একদম সিংহাসনের মতনই, কিন্তু তার লুকটা বেশ বিধ্বস্ত, মানে সেই চকচকা ভাব নেই। ওটাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে প্রচার হয়েছে।
তার সেই চেহারাটা। তো আসলে বিষয়টা সত্য। আমি এই কয়েকদিন হলো নমপেনে ঘোরাঘুরি করছি, এখানে নদীর পাড়েও দেখলাম, অন্তত একজন নেতাকে দেখলাম, যুবলীগের সম্ভবত পল্লবীর, আমি নামটা ঠিক মনে পড়ছে না। তো উদ্ভ্রান্তের মতন না চলাচল করছে। তো কিছুক্ষণ সময় কথা বললাম, তো বলছে যে এরকম আরো অনেকেই তারা পালিয়ে এসছে এই কাম্বোডিয়ায়, এবং এখন তারা আছে হচ্ছে যেখানে সুযোগ পাচ্ছে লং টার্ম ভিসা করছে। যেমন এখানে এসেই ঢুকেই আগে এক বছরের একটা ভিসা করে ফেলছে, তারপরে মালয়েশিয়ায় চেষ্টা করছে, আশেপাশে অন্যান্য দেশে যে আর অপেক্ষা করছে যে কবে আবার সেই সুদিন ফিরে আসবে, শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ পরিবর্তন ঘটাবে আর তারা বীরের বেশে ঢুকবে। কিন্তু যতক্ষণ সেটা না হচ্ছে ততক্ষণ তাদের মধ্যে একটা অস্থিরতা, একটা উদ্ভ্রান্ত এবং একটা হতাশা। আমি সেটা চিন্তা করতে করতে আজকে যখন নাকি দেখলাম যে একটা খবর যে জয়ের সেই চেহারাটা, তো মিল খুঁজে পেলাম যে এখন পুরো আওয়ামী লীগের নেতা কর্মী সবার মাঝেই একটা উদ্ভ্রান্ত। দেখেন না, ওই ওবায়দুল কাদের প্রতিদিন ছবি দিত, এরকম ঘড়ি দেখায়, তারপর নতুন স্যুট পরে ফুল বাগানের মধ্যে, এবং এক মাস দু মাস পর পর চেক আপের নামে সিঙ্গাপুরে দৌড়াইতো। তো এখন কোথায় সেই চেক আপ, কোথায় সিঙ্গাপুর, কোথায় সেই নতুন নতুন ঘড়ি, স্যুট, টাই, ফুল বাগান, কোনো কিছু নাই, একেবারেই উধাও হয়ে আছে, কোথাও তার কোনো অস্তিত্ব নেই। আওয়ামী লীগের এরকম বড় বড় ডাকসাইটের অনেক নেতার কোনো খবর নেই। মাঝে মধ্যে ফুস করে একটু সোশ্যাল মিডিয়াতে আসছে, শেখ হাসিনা যেমন আসে, শেখ হাসিনাও দেখেন আস্তে আস্তে কিন্তু ঝিমায় যাচ্ছে। আর কত, মানে সমর্থন তো নাই। মানে যদি এত জনপ্রিয় হইতো তাহলে তো, এবং ওই 5ই আগস্ট যদি একটা জনতার একটা ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুল কেটে যে এখন তো জোয়ার উঠে যাওয়ার কথা, যে আরে ভাইরে আমরা একটা ভুল করে ফেলছি, একটা মব তৈরি করে ফেলছিলাম, বা যারা মব তৈরি করছে একটা ভুল পথে পরিচালিত হয়েছে, এরা ষড়যন্ত্র করছে, আমরা এখন ষড়যন্ত্র রুখে দিতে শেখ হাসিনাকে ফিরায় আনবো, আবার সেই শেখ হাসিনার রাজত্ব চাই বলে তো লক্ষ লক্ষ মানুষ ঝাঁপায় পড়তো। কোথায়? কোনো আওয়াজ নেই। এর মাঝখানে তারা অবরোধ দিল, হরতাল দিল, কি কি সব কর্মসূচি দিল, ফেক হয়ে গেল। মানে এটা একদম হাস্যকর। মানে একটা ছোট্ট দল ডাকলেও মোটামুটি একটা সাড়া পড়ে। ধরেন বাম গণতান্ত্রিক জোট, একটা মাঝারি মানের দল বা ছোট দল, তারাও ডাকলেও কিন্তু একটু রেসপন্স হয় না, একটা হরতাল আছে কি নেই এরকম একটা। কিন্তু এরা এখন যদি কোনো অবরোধ ডাকে বা হরতাল ডাকে, কোনো রেসপন্স নেই। মাঝখানে 5ই ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ, এটা নিয়ে খামাখাই আসলে উত্তেজিত হওয়ার দরকার ছিল না, ওই বুলডোজার চালানোর দরকার ছিল না, ওইটার কোনো আবেদন নাই, কোনো আবেদনই নাই।
শেখ হাসিনা এখন ইউনূস সরকারের উপর অনেকে বিক্ষুব্ধ হইতে পারে, ক্ষুব্ধ হইতে পারে, কিন্তু তার মানে এই না যে আগেই ভালো ছিলাম বলে শেখ হাসিনা আসবে, এইরকম কিন্তু মানসিকতা কারোর মধ্যে নেই। বরং এই সরকার ভালো করছে না কেন, আচ্ছা তাহলে নির্বাচিত সরকার আসুক, দেখি তারা ভালো করে কিনা, এইটা চিন্তা। এই চিন্তা নেই যে শেখ হাসিনারে আবার নিয়ে আসুক। যাক, এটা হয়তো কারো কারো মনে থাকতে পারে। আমি অধিকাংশ মানুষের পালস যেটা বুঝি সেটা বললাম, সেটা ভুল কি মিথ্যা আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করেন, অসুবিধা নেই। দেখি তো প্রতিনিয়ত হুমকি ধামকি গালি গালাজ যা খুশি তাই বলতেছে, বলেন, অসুবিধা নেই। আপনার স্বাধীনতা আছে, আপনি বলবেন, আমার স্বাধীনতা আছে, আমি ভিডিও করব। আচ্ছা, অবশেষে দেখা মিলল শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দীর্ঘদিন পর পাবলিক প্লেসে তার উপস্থিতি নিয়ে নানা আলোচনা চলছে, তবে তার চেহারা দেখে সবাই একেবারে অবাক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর জয় টানা ভিডিও বার্তায় বিভিন্ন কথা বলেছিলেন। মনে আছে ওই ময়ূখ এক পাগল আছে রিপাবলিক টিভি, সেখানে প্রতিনিয়ত বেশ কথাবার্তা বলা শুরু করছিল। এখন সেটাও থেমে গেছে। এক এক সময় এক এক কথা বললেও গত বছরের 11ই আগস্টের পর তিনি নিঃশব্দ হয়ে যান। এরপর থেকে আর কোথাও তাকে দেখা যায়নি। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার একটি ছবি। তবে একই ছবির সঙ্গে নানা জনের বিভিন্ন মন্তব্য এসেছে। প্রবাসী সাংবাদিক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট কনক সরোয়ার রোববার সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজে জয়ের একটি ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশন সহ শেয়ারে তিনি লেখেন, বাংলাদেশের জনগণের সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। কনক সরোয়ার আরও লিখেছেন, আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসছে পৃথিবীতে, নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় উদ্বিগ্নতার ছাপ রয়েছে। মাত্র 221 দিন আগে যে জীবন ছিল এখন তা একেবারে বদলে গেছে। গত 7 মাসে তার বয়স যেন এক ধাক্কায় 7 বছর বেড়ে গেছে। ছবিটি ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়া ডালাস শপিং সেন্টারের ভেতরে বিকেলে তোলা বলে জানানো হয়েছে। নাজমুস সাকিব বলছেন, প্রবাসী সাংবাদিক, জাতির ভাগনা স্পটেড ৫,৫০০ খ্যাত সজীব আহমেদ জয়, যিনি সজীব ওয়াজেদ জয় নামে অধিক পরিচিত। তিনি আরো জানান, জয় সর্বশেষ তার প্রেমিকার সঙ্গে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে দেখা গিয়েছিল। বহুদিন পর তাকে আবারও পাবলিক প্লেসে দেখা গেল। এবার তাকে দেখা গেছে আমেরিকার ভার্জিনিয়ার একটি শপিং মলে। ছবিটি দেখে অনেকেই মন্তব্য করেছেন, সবসময় ক্লিন শেভ থাকলেও এবার তার মুখে সাদা সাদা খোঁচা খোঁচা দাড়ি এবং কিছুটা বিধ্বস্ত মনে হয়েছে। সাকিবের পোস্টের সঙ্গে আরো একটি ছবি জুড়ে দেওয়া হয়েছে। ছবির পোস্ট করার সাথে সাথে এটি ফেসবুকের ট্রেন্ডিং পপুলার নাও ক্যাটাগরিতে চলে আসে। প্রচুর মানুষ বিভিন্ন গ্রুপে ছবিটি শেয়ার করেছেন। এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, দেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক ফ্যাসিস্ট হাসিনা পুত্র ৫,৫০০ বিজ্ঞানী জয় এখন দারুণ নিঃসঙ্গ। আরেকজনের মন্তব্য, অবৈধ ক্ষমতার বাহাদুরি, মাসিক কোটি টাকা বেতনের প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা পদধারী রাজগুবি তথ্য প্রদানকারী ডাকাতের রমরমা ইনকাম বন্ধ হয়ে যাওয়ার পর তার চেহারায় সেই জৌলুস আর নেই। দেখ, এখন মানুষ বেকায়দায় পড়লে অনেক রকম কথাবার্তা বলে, কিন্তু এটাই বাস্তবতা। এখন একটা দুঃসময় যাচ্ছে, এই দুঃসময় কবে কাটবে এটা আওয়ামী লীগ জানে না। আর আওয়ামী লীগ মানে ভুল স্বীকার করে রেকটিফাই।
আবারও বাংলাদেশের রাজনীতি নতুন মোড় নিচ্ছে। দর্শক, অনেক অবাক করা ঘটনা ঘটছে। On the other hand BNP চাপ জানিয়ে দিচ্ছে যে bnp এই সরকারের, ডক্টর ইউনূস সরকারের কোনো সংস্কার তারা মানবে না, তারা প্রয়োজনে পরিবর্তন করবে, এই ঘোষণা দিচ্ছে। এটা একটা হুমকি, এটা এই সরকারের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ, অনেকটা রাষ্ট্রদ্রোহী টাইপের কাজ। কারণ যেখানে সমগ্র জাতি ঐক্যবদ্ধ, শহীদদের রক্তের উপর ভিত্তি করে এই সরকার প্রতিষ্ঠিত, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় পপুলার ম্যান্ডেট প্রাপ্ত সরকার, সেই সরকারের বিরুদ্ধে এইভাবে কথা বলা যে এই সরকারের সংস্কার তারা মানবে না, বুঝিয়ে দিচ্ছে। এমনকি যারা সংস্কার করছে এরকম ডক্টর ইউনূস কে, তিনি তো ছাত্রদের রাজনৈতিক দলের প্রধান, তিনি কেন সংস্কার করবেন? তার সংস্কার আমরা মানি না। bnp স্পষ্ট বলছে, আলী রিয়াজ আমাদের সংবিধান সংস্কার করবেন, আলী রিয়াজ তো বাংলাদেশের নাগরিকই না, তার সংস্কার আমরা মানি না, মানব না, স্পষ্ট করে দিচ্ছে। bnp র বড় বড় নেতারাও বলছেন, মির্জা আব্বাস বলছেন, ওদের হাতে কোনো সংস্কার সহজে মেনে নেব না। এর মানে ডক্টর ইউনূস সরকারের সংস্কার তারা মানবে না, বিদ্রোহ। এটাই রাজনীতির নতুন মোড়। ডক্টর ইউনূস জানেন, এখন যতই মনে মনে বা নরম নরম কথা বলেন না কেন যে না ডিসেম্বর নির্বাচন হবে, সংস্কার মানলেই না মানলেই, এখন bnp মানবে না, আমরা সংস্কার ছাড়া নির্বাচন হতে দিব না, কি করবেন? এর মানে রাজনীতিতে কঠিন কিছু ঘটবে, জরুরি অবস্থা অনিবার্য হয়ে উঠতে পারে, bnp এর মধ্য দিয়ে ধ্বংস হয়ে যেতে পারে। অতএব দর্শক দেখেন, এই যে bnp বিদ্রোহ টাইপের কথাবার্তা বলছে, ফল পাওয়া কিন্তু শুরু করেছে, সামনে ঘটনা ঘটবে কি? 5 আগস্টের পর প্রায় 6 মাস bnp র কথায় সরকার চলতো। আপনারা তো দেখেছেন যে রাষ্ট্রপতি চুপ্পুকে ঠেকিয়ে দিয়ে বাঁচিয়ে দিয়েছে bnp, নানান বিষয়ে bnp যা বলতো ওইটাই, ওর বাইরে কিছু সরকার করতে পারত না, অতি নির্ভরশীলতা ছিল bnp র প্রতি। এছাড়া থানাগুলো একদম bnp র কথা চলতো, bnp র কারো বিরুদ্ধে কোনো মামলা করা যেত না, bnp নেতারা ধমক দিলেই কাজ হতো, ডিসি অফিস টফিস সব bnp র কথা চলতো, নিয়োগ বাণিজ্য ট্রান্সফার সব bnp র কথা চলতো, প্রশাসন এক প্রকার bnp ছিল। কিন্তু জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর, পুলিশের সাথে প্রফেসর ইউনূসের বৈঠক, সামনে চীন সফর, এগুলোর পর দেখবেন অলরেডি অনেক কিছু হয়েছে যে bnp র কেউ আকাম করলে পিটানি খাচ্ছে। অলরেডি আপনারা দেখেছেন কিনা কয়েকটা খবর, যুবদল নেতা ধমক দেয় যে আইন লঙ্ঘন করেছে, এখন পুলিশ তাকে ধরতে চেয়েছে, বলছে পুলিশের চাকরি থাকবে না, আমি যুবদল নেতা আমাকে ধরতে আসছো।
এখন একটা সময় ছিল, বরং আজ থেকে 2 সপ্তাহ আগেও যদি হতো তাহলে পুলিশ সেই যুবদল নেতার ধমকে তাকে ছেড়ে দিত, যে না ঠিক আছে আপনি চলে যান, আপনি তো নেতা। পুলিশ ভয় পেত যে না bnp ক্ষমতা আসছে, এমনিতেই পুলিশ এত বিতর্কিত, আবার এই যুবদল নেতার সাথে ঝামেলায় পড়ে আবার কি বিপদে আমি পড়ি, থাক একে ছেড়ে দিই। কিন্তু না, কি করছে, ওই যুবদল নেতাকে ধরছে, কলার ধরে মনে হয় থাপ্পড় লাথি টাথি দুই একটা দিছে, ওটা ক্যামেরায় আসে নাই, তারপর জনগণের সামনে এসে ধরে নিয়ে গেছে। এক ইউনিয়ন ছাত্রলীগ ছাত্রদল সভাপতি হাডম দেখিয়েছিল যে ওসিকে আমার কাছে আসতে বলেন, তারপরে বেঁধে নিয়ে আচ্ছা মতো পিটিয়েছে পুলিশ ওই ইউনিয়ন ছাত্রদল সভাপতিকে। এরকম বেশ ছাত্রদল পরিচয়ে বিশেষ করে ট্রাফিক আইন লঙ্ঘন বা এরকম নানান বিষয়ে পুলিশকে দমক টমক দিতে যে একসময় তারা সফল হতো, কিন্তু এখন তাদেরকে ধরে পুলিশ পিটায়। এর মানে এটা সামনে বাড়বে। এর মানে bnp র যে এই বিদ্রোহী কথাবার্তা, বিদ্রোহী আচরণ আর bnp র ধমক টমক, এগুলোর দিন শেষ হয়ে আসছে। এগুলো আর বাংলাদেশে চলবে না, সরকার এগুলো টলারেট করবে না। bnp র প্রতি সরকারের যতটুকু নির্ভরশীলতা ছিল সরকার এখন কাটিয়ে উঠছে। মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের পর, বিশেষ করে ঈদের পর আপনারা দেখতে পাবেন যে কি ঘটে। অতএব রাজনীতির মোড় আবারও ঘুরে যাচ্ছে। বিশেষ করে এই যে যেটা বললাম যে bnp ছাত্রদলকে পুলিশ এখন অন্যায় করলে পেটানো শুরু করছে, যেটা এক সময় তাদেরকে স্যার স্যার বলে ছেড়ে দেওয়ার একটা বিষয় ছিল। দর্শক, bnp ও জানে যে না এই সরকার তাদেরকে পেটাবে, এই জন্য বিদ্রোহ তারা করছে। 2 2 4 মিলে যাচ্ছে। একদিকে bnp বিদ্রোহ করছে, অন্যদিকে bnp র লোকজনকে আর ছাড় দিচ্ছে না বা ধরে ধরে পেটানো শুরু করছে সরকার, পুলিশ। মানে bnp র কপালে দুঃখ আছে। মির্জা আব্বাসের এই বক্তব্যটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ওদের হাতের কোনো সংস্কার সহজে মেনে নেব না। এর মানে ডক্টর ইউনূস সরকারের সাথে কঠিন বিরোধ কিন্তু bnp র শুরু হয়ে গিয়েছে। এখন bnp বিরোধী দল হিসেবে ধইঞ্চা, কিচ্ছু করতে পারে না, এটা তো জানেন, কিচ্ছু করতে পারবেন। ডক্টর ইউনূস লাইন গুছিয়েছে। আর দ্বিতীয় কথা, ডক্টর ইউনূস সরকারের পক্ষে জনগণ আছে, আমরাই তো সরকারের পক্ষ হয়ে bnp কে ধাওয়া করবো। bnp হরতাল দিয়ে মাঠে নামুক না, ওদের হরতাল ছুটেই দেবো আমরা। ওদের হাতে, ওদের বলছে, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। বুঝতে পারছেন যে ডক্টর ইউনূস সরকার সংবিধান সংস্কার করলেও সেটা মেনে নেবে না, তারা ক্ষমতা এসে পাল্টে দেবে। আপনারা তো আসতেই পারবেন না, আপনারা কিসের পাল্টে দেবেন? bnp সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে। তাই এইসব তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নন, আলী রিয়াজকে বলছেন সরকারের বিরুদ্ধে বিদ্রোহটা দেখেন, তাদের দিয়ে আপনারা সংস্কার করাবেন এটা আমরা মেনে নেব না। এমন কিছুতেই ডক্টর ইউনূস সরকারের সংস্কার bnp মানতে পারছে না। আর ডক্টর ইউনূস সরকারের সংস্কার মানতে পারছে না, মানবে না, বিদ্রোহের ঘোষণা দিবে, এতে ভয় পেয়ে ডক্টর ইউনূস সরকার bnp র হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে না আঙ্গুল চলবে।
bnp র এই বিদ্রোহীদের সাইজ করবে, ওয়েট অ্যান্ড সি। বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে বলে অভিযোগ করেন মির্জা। না, বিশেষ কিছু দলকে না, bnp র ভোট চুরির রাস্তা বন্ধ করতে সংস্কার চলছে। আর আপনারা যদি ভোট চুরির বিরুদ্ধে হন, আপনারাও সুবিধা পাবেন, জনগণ সুবিধা পাবে। আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু করে নির্বাচন দেব। কেন সংস্কার ছাড়া নির্বাচন দিলে কি হয় ভাই? যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব। কোন অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না। এর মানে কি? ডক্টর ইউনূস অনির্বাচিত সরকার, তার কথা আমরা মানি না, মানব না। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিদ্রোহ না। এখন এই ধরনের সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী গোষ্ঠীকে কিভাবে সোজা করতে হয় এটা জুন মাস থেকে আপনারা দেখবেন, ডক্টর ইউনূস দেখাবে। ডক্টর ইউনূস কোনো লোকাল খেলোয়াড় না, তিনি আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি নিজেই বলেছেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, আপনারা নির্বাচনী সংস্কার করুন, বাকি সংস্কার নির্বাচিত সরকার করবে না। নির্বাচিত সরকার তো ভণ্ড হয় বাংলাদেশে, bnp তো ভণ্ড, তারা তো নির্বাচনের আগে যা বলে নির্বাচিত হয়ে তা কিছুই করে না, কোনো বিশ্বাস বা আস্থা তাদের উপর নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের পার্লামেন্টারি ডেমোক্রেসি এটা একটা ভণ্ডামি। bnp র 350 জন এমপি কি করবে? তারেক রহমান যা বলবে ওইটাই, বাকি সব ধৈঞ্চা। অতএব এক ব্যক্তির শাসন, এক ব্যক্তির অধীনে সংস্কার, এটা আমরা চাই না। বরং এই সরকার সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করছে, মানে আপনাদের 350 কেন, প্রয়োজনে আপনারা আপনাদের 3 লক্ষ এমপির সাথে আলোচনা করতে পারেন, তারপরে সেটা ডক্টর ইউনূসকে জানাতে পারেন। কৃষক শ্রমিকও এখানে মতামত প্রকাশের সুযোগ পাচ্ছে। একবারে ডিরেক্ট ডেমোক্রেসিতে এই সরকার অপারেট করছে এখন। বিনা ভোটে দেশের মানুষকে পরিচালনার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বিনা ভোটে না, আপনাদের খাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে এই কারণে এসব কথা বলছেন, এগুলো জনগণ বোঝে। কয়েকজন তথাকথিত বুদ্ধিজীবীর পরামর্শে দয়া করে দেশকে অশান্তির দিকে ঠেলে দিবেন না। মানে আপনারা হুমকি দিচ্ছেন যে আপনারা অশান্তি করবেন, করছেন তো, চাঁদাবাজি করছেন, লুটপাট করছেন, আপনার নারী নির্যাতন করছেন, ধর্ষণ করছেন, ডাকাতি করছেন, এগুলো দমন করা হবে। এইসব অপরাধ এগুলো দমন করা হবে। রাজনৈতিক বিরোধিতা আপনারা করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু অপরাধ করলে সেগুলো দমন করবে সরকার। দেশটিতে বহু বছর ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস ও দেশের মানুষের কষ্টে শান্তি এসেছে, দয়া করে দেশটা অশান্তির দিকে ঠেলে দেবেন না। মানে এটা একটা টেকনিক্যাল কথা। মির্জা আব্বাস বলে, নির্বাচন নিয়ে বহু কথা শুনেছি, কেউ বলছে নির্বাচন হবে, কেউ বলছে হবে না। আমি বলছি যে নির্বাচন হবে ঐক্যমতের ভিত্তিতে, বিচার ও সংস্কারের পর। আমরা বিশ্বাস রাখতে চাই ডক্টর ইউনূস যে কথা বলছেন তিনি তার কথা রাখবেন। ডক্টর ইউনূস ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের কথা বলছেন। এখন ঐক্যমত না হলে নির্বাচন দিবে bnp কথা, এই কথা ডক্টর ইউনূস বলেনি।
আশা করছি ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হবে। আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একদল লোক বোকা পেয়েছে, যা খুশি বলে যাচ্ছে, করে যাচ্ছে। এই লোকগুলো যারা সংবিধান নতুন করে লিখতে চায়, দেখেন ডক্টর ইউনূস নোবেল লরেট, একজন প্রফেসর মানুষ, সারা পৃথিবীতে তার একটা সুপ্রিমেসি, আর তাকে কেউ বোকা বানাতে চাইবে না, আর বোকা হয়ে যাবে। এটা ডক্টর ইউনূসকে ছোট করা, ডক্টর ইউনূসকে অপমান করা, যে তাকে বোকা বানাচ্ছে। তিনি বুঝেন না, তিনি বুঝেন, আপনাদের চাইতে অনেক বেশি বুঝেন, আপনাদের পরামর্শ নেবে, কিন্তু আপনাদের কথায় চলবে বিষয়টা এরকম নয়।